আজকের খুতবায় আমি সুরাত নাহলের একটি মাত্র আয়াত নিয়ে কথা বলব সুরাত কোরআনের ষোলোতম সুরা আর এটি বাহাত্তর নম্বর আয়াত আমি শুরুতেই এর অনুবাদ করছি অল্লাহ অল্লাহা আল্লাহিন আংফুসিকা আর আল্লাহ তোমাদের জন্য তোমাদের থেকে জোড়া সৃষ্টি করেছেন অজা আল্লা কুম্মিন আজোয়া জিকুম্বা বানীন এবং তোমাদের যুগল হতে তোমাদের জন্য সন্তান সৃষ্টি করেছেন ও হাফাদা এবং যারা তোমাদের সেবাই নিয়োজিত এর অর্থ নাতি নাতনিও হয় একটু পরে নিয়ে কথা বলছি তাহলে এর দ্বারা সন্তান সন্তুতি এবং নাতনিও বোঝায় মিন ইবাদ সকল উত্তম ও পবিত্র উৎস থেকে তিনি তোমাদেরকে রিজিক দিয়েছেন আফাবিল বাতিলি মিনুন এত সব কিছুর পরেও কি তারা ভিত্তিহীন বাতিল জিনিসের উপর বিশ্বাস করবে আর আল্লাহর অনুগ্রহকে তারা অস্বীকার করবে এই আয়াতটি মূলত আল্লাহ আজহাজার পক্ষ থেকে একটা গভীর অর্থপূর্ণ বার্তা আমি আশা করছি যে কয়েক মিনিট আপনাদের সাথে ব্যয় করব এই সময়ে অন্তত আমরা আয়াতির কিছু অংশ নিয়ে আলোচনা করতে পারব নিশ্চিতভাবে সব কিছু না কোরআনের বিভিন্ন স্থানে আল্লাহ আমাদের প্রতি তার অনুগ্রহের কথা জানিয়েছেন তিনি আমাদের চারপাশে যে সুন্দর সুন্দর জিনিসগুলো সৃষ্টি করেছেন যা আমাদের সেবা দিয়ে যাচ্ছে বা কল্যাণে আসছে আর আমাদের উচিত এগুলো নিয়ে ভাবা এবং এগুলোর জন্য আল্লাহর নিকট কৃতজ্ঞ হওয়া স্পষ্টত এই আয়াতের মূল কথাও আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া কারণ আয়াতটি শেষ হয়েছে একথা বলে যে তারা আল্লাহর অনুগ্রহের প্রতি কৃতজ্ঞ যদি এখান থেকে একটু পেছনে এসে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এই আয়াতে যা কিছু বর্ণিত হয়েছে সব কিছুর জন্য আমার আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত তাহলে স্পাউস স্বামী এবং স্ত্রী সন্তান নাতি নাতনি নাতি নাতনি ছাড়িয়ে আরও যারা আছে একটু পরে এ নিয়ে কথা বলছি আমার জীবনের সকল মানুষের জন্যই আমার কৃতজ্ঞ হওয়া উচিত এটা তো দেখা যাচ্ছে বিশাল একটা কারণ একটা একটা জন্য খুব সহজ গাড়ির জন্য কৃতজ্ঞ হওয়া খুব সহজ কারণ গাড়িটা আপনি যা চান তাই করে আবার খাবারের জন্য কৃতজ্ঞ হওয়া অনেক সহজ কারণ এটি আমাদের সাথে সাথে পুষ্টি যোগায় আপনার চাকরির জন্য কৃতজ্ঞ হওয়া সহজ কারণ দিন শেষে আপনি বেতন পাচ্ছেন কাপড়ের জন্য কৃতজ্ঞ হওয়া সহজ এটি আমাদেরকে ঢেকে রাখে এবং ক্ষতিকর জিনিস থেকে সুরক্ষা দেয় তো এমন সব জিনিসের জন্য কৃতজ্ঞ হওয়া খুবই সহজ যেসব জিনিসের সুবিধা আমি তাৎক্ষণিকভাবে প্রত্যক্ষ করি কিন্তু আমি বুঝতে পারছি না স্বামী স্ত্রী সন্তান এদের জন্য কীভাবে কৃতজ্ঞ হব মানে বিষয়টা বেশ জটিল আকার ধারণ করতে পারে সিরিয়াসলি আপনি তাদেরকে দেখেছেন তারাও আশীর্বাদ আপনি আমার বাবাকে চেনেন উনিও কি আশীর্বাদ আমার বাচ্চাদের কখনো দেখেছেন তারা কিভাবে আমার সাথে কথা বলে জানেন তারা আমার জন্য অনুগ্রহ এদের জন্য আমার কৃতজ্ঞ হওয়া উচিত আমার জন্য আয়তের অর্থ বলে দেওয়াটা খুব সহজ এই যে আল্লাহ চান আমরা যেন কৃতজ্ঞ হই আমাদের স্বামী বা স্ত্রীর জন্য সন্তানদের জন্য নাতি নাতনিদের জন্য প্রসঙ্গত এখানে আরো জটিল এবং মজার একটা ব্যাপার আছে হাফাদাহ নাতি নাতনি অর্থে ব্যবহৃত হয় প্রকৃতপক্ষে এটি হাফিদের প্রচলিত বহু বচন হাফিদ এক বচন মানে নাতি বহু বচন আহফাদ এবং হুফাদা যার অর্থ নাতি নাতনিরা আর সম্পর্কে অনেকে বলেন কুল্লুমান অর্থাৎ যারাই আপনার কোনো কাজে এসেছে যাদের সাহায্য পেয়েছেন আপনার বৈবাহিক আত্মীয়তার কারণে এমন প্রত্যেকে যারা আপনাকে সাহায্য করেছে বা যাদের সাথে আত্মীয়তার বন্ধনে যুক্ত হয়েছেন বিয়ে করার কারণে তারাই মূলত হাফাদা এর অন্তর্ভুক্ত তাই অনেক আগেই মুজাহিদ শ্বশুরবাড়ির আত্মীয়দের হাফা দায়ের অংশ বলেছেন তাহলে এই যে কোরআনে শ্বশুরবাড়ির আত্মীয়দের নিয়েও আয়াত আছে কারণ মনে যদি জিজ্ঞাসা থাকে এ নিয়ে ব্যাপারটা আরও জটিল আকার ধারণ করে কারণ শ্বশুরবাড়ির আত্মীয়দের নিয়েও আমাদের কৃতজ্ঞ হওয়ার কথা কি সিরিয়াসলি এই মানুষগুলোর জন্য এত কিছু সহ্য করার পর এদের জন্য কি না আমাকে কৃতজ্ঞ হওয়া উচিত এ কারণে যখন আমি বলি আমরা একটি আয়াত পড়তে পারি অনুবাদ করতে পারি এবং সামনে এগিয়ে যেতে পারি অথবা থেমে গিয়ে বলতে পারি একটু থামুন কি। এটা আমার ব্যাপারে বলছে এটা নিশ্চয়ই অন্য কারো সম্পর্কে বলছে তাদের নিশ্চয়ই আছে যাদের জন্য তাদের কৃতজ্ঞ হওয়া উচিত কারণ তাদের বাচ্চারা ভালো তাদের বাচ্চার মতো নয় তাদের জীবনসঙ্গী নিশ্চয় কেবল আমাকে দুশ্চিন্তা এবং কষ্ট দেয় আর তর্ক করে তাদের কাছ থেকে শুধু এটাই পাই তারা তো আমাকে কৃতজ্ঞ হওয়ার কোনো কারণই দেয় না ওরা সহজে কৃতজ্ঞ হতে পারে কারণ ওরা আল্লাহর নিয়ামত পেয়েছে কিন্তু আমার পক্ষে তো এই পরিবারের জন্য কৃতজ্ঞ হওয়া সম্ভব না আমার জীবনে তো তাদের মতো শান্তি নেই আল্লাহ এখানে এরকম কোনো ব্যতিক্রম তৈরি করেননি প্রসঙ্গত তোমাদের যাদের ভালো সন্তান ভালো নাতি নাতনি চমৎকার শ্বশুরবাড়ি এবং অসাধারণ স্ত্রী আছে তাদের উচিত কৃতজ্ঞ হওয়া বাকিরা অনলাইনে অভিযোগ করতে পারো আর এই নিয়ে মিম বানাতে পারো না এভাবে কোনো পার্থক্য করা হয়নি এটা সবার জন্য বলা হয়েছে আমরা যদি ব্যাপারটা নিয়ে আরেকটু গভীরভাবে চিন্তা করি নবীদের জীবনী অধ্যয়ন করলে আমরা দেখব অনেক নবীদের স্ত্রীরাই তাদেরকে কষ্ট দিয়েছেন যেমন নুহ আলিহিসাল্লাম লুত আলহিসালাম কিছু নবীদের সন্তানেরা তাদের কষ্ট দিয়েছেন যেমন নূহ আলহ ইয়াকুব আলহ ইসালাম তাদের সন্তানেরা কষ্ট দিয়েছেন ইব্রাহিম আলহ ইসালাম আশঙ্কায় ছিলেন যে তার নাতিরা বা ভবিষ্যৎ প্রজন্ম শিরকে লিপ্ত হবে আর এটাই সত্য হয়েছিল ইব্রাহিম আলহ ইসালামের বংশধরদের নিকট থেকে তো এগুলো সবই বাস্তবতা আল্লাহর চাইতে বাস্তবতা সম্পর্কে বেশি কেউ জানে না আর সেই রবি এই আয়তের শেষে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে বলেছেন তাই আজকের খুদ্বায় প্রথমে আমি আপনাদের কাছে ধাদার মতো প্রায় ব্যাপারটা বর্ণনা করতে চাচ্ছি কিভাবে আমরা এর সমাধান করব। বা কিভাবে আমরা এর প্রকৃত অর্থ বুঝব কারণ আল্লাহ আজাল আমাদের আদেশ করছেন বা তিনি মূলত অভিযোগ করছেন যে আফালা ইয়াতাদুন আল কোরআন আম আলা কুলুবিন আফালুহা তারা কি কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না নাকি তাদের অন্তরে নিজস্ব তালা পড়ে গেছে যে যদি আল্লাহ যা বলেছেন তা নিয়ে চিন্তা করতে অপারগতা জানাই এবং গভীরভাবে না ভাবি তাহলে সম্ভবত আমার অন্তরে হয়তো এখনও কোনো তালা পড়ে আছে হয়তো আমি মন দিয়ে বিষয়টা ভাবছি না নিজের জীবনে বাস্তব প্রয়োগ ঘটাচ্ছি না ফলে এর গভীর অর্থ আমি বুঝতে পারছি না আমি দোয়া করছি আমরা তার আয়াত নিয়ে গভীরভাবে চিন্তা করার সময় তিনি যেন আমাদের সবার অন্তরের তালা খুলে দেন এখন আসুন আমরা আবার আয়াতে ফিরে যাই এর শেষাংশে একটু মনোযোগ দিই তিনি বলেছেন বাতিলি মিনুন ফুরুন তারা কি মিথ্যায় বিশ্বাস করবে আশ্চর্যজনক একটা বাক্য তারা কি মিথ্যায় বিশ্বাস করবে এমন আয়াতের ক্ষেত্রে আপনি কল্পনা করতেন যদি আয়াতের শুরুটা শির বা মিথ্যা প্রভু নিয়ে হতো এবং বলা হতো যে তারা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে এরপর তারা বাতিলে বিশ্বাস করে এমন একটি জায়গায় আলোচনাটি যথোপযুক্ত ছিল কিন্তু আলোচনাটি এরকম নয় কথাটা এমন ছিল যে তিনি তোমাদের মধ্য থেকে তোমাদেরকে দিয়েছেন স্ত্রী সন্তান নাতি নাতনি শ্বশুর বাড়ি বড় পরিবার এবং যারা তোমাদের সহযোগিতা করে এসব এবং তারপর বলা হলো এর পরও কি তারা বাতিলকে বিশ্বাস করবে সুহায়ন আল্লাহ এ কথাটা এখানে কেন তো আরেকটা ধাঁধা আমি একটা ধাঁধার উপর আরেকটা ধাঁধা যোগ করছি তাই না তারা কি মিথ্যায় বিশ্বাস করবে এখানে মিথ্যার বিপরীত হলো সত্য তাই না আফাবিল বাতিলি মিনুন অবিল হাক্কি হুম ইয়াকফুরুন তারা কি মিথ্যায় বিশ্বাস করবে আর সত্যকে অস্বীকার করবে কারণ মিথ্যার বিপরীত হলো সত্য কিন্তু আল্লাহ সত্য শব্দটি বলেননি বরং তিনি বলছেন আল্লাহর অনুগ্রহ তিনি আল্লাহর অনুগ্রহ বলছেন এর পরিবর্তে আর যদি আপনি আল্লাহর অনুগ্রহ শব্দটির বিপরীত শব্দ নেন নাকবা তখন এর অর্থ দাঁড়াবে তারা কি কাঠিন্যতায় বিশ্বাস করবে তারা কি এমন জিনিসের উপর ইমান আনবে যা তাদেরকে কষ্ট দেয় মা সাহেব আর তারা কি আল্লাহর অনুগ্রহ অস্বীকার করবে হয় আপনি সত্যের বিপরীতে মিথ্যা বলবেন না হয় অনুগ্রহের বিপরীতে কষ্ট অথচ আল্লাহ কিন্তু এভাবে বলেননি তিনি এগুলোকে একত্রিত করেছেন আর আয়তের মূল অর্থ বোঝার জন্য আমরা এখান থেকেই শুরু করব। সচরাচর ভাষা ব্যবহারে আমরা কোনো শব্দের সরাসরি বিপরীত শব্দ ব্যবহার করি দিন রাত ভালো মন্দ এগুলো সরাসরি বিপরীত কিন্তু কোরআনে আল্লাহ মাঝে মাঝে একটু জটিল বিপরীত ব্যবহার করেন তিনি এভাবে বলেন না যে এ এর বিপরীত বি তিনি বিপরীত বোঝাতে এমন ভিন্ন আঙ্গিকে আমাদের চিন্তা করান যা একমাত্র তিনিই পারেন এখানে আল্লাহ আপনাকে আমাকে শেখাচ্ছেন যে এ আয়াতে মিথ্যার বিপরীত হল আল্লাহর অনুগ্রহ সত্য নয় আর আল্লাহর অনুগ্রহ মূলত সত্যের বিকল্প হিসাবে ব্যবহৃত হয় এই ধারণাটি খুবই শক্তিশালী সত্যের আরবি হল হাক আবার হাক এর অর্থ উদ্দেশ্যপূর্ণ তাই হক অর্থ কেবল সত্য নয় উদ্দেশ্যপূর্ণও হয় যেমন আল্লাহ বলেন খলাকাস সামা ওয়াতি ওয়াল বিল হক তিনি বিশেষ উদ্দেশ্যে আকাশসমূহ এবং পৃথিবী সৃষ্টি করেছেন এখানে উদ্দেশ্য বোঝাতে কোন শব্দটি এসেছে সত্য হক সুতরাং হক শব্দের দুইটি দিক আছে তো আসুন এই আয়াতটি এই দৃষ্টিকোণ থেকে চিন্তা করি এই যে আমার অবাধ্য সন্তানেরা আমার ছেলে আমার সাথে তর্ক করে আমার মেয়ে আমার সালামের জবাব দেয় না আমার নাতিরা আমাকে ভুলে গেছে আমার স্ত্রী আমাকে কেবল অসম্মান করে আর অন্যদের কাছে আমার দুর্নাম করে বেড়ায় আল্লাহ বলছেন তিনি এই সব কিছুই দেখছেন আর আমি দেখি সমস্যা কিন্তু আসলে এরকম জটিল সম্পর্কের মধ্যেও একটা নিয়ামত আছে আর সেই নিয়ামত বা কল্যাণ তাদের কাছ থেকে আসছে না এই কল্যাণ কেবলই আল্লাহর কাছ থেকে আসে তাদের কাছ থেকে শুধু কষ্ট আসে কিন্তু সেই কষ্টের পেছনে যে প্রজ্ঞা যে কল্যাণ আছে তা শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসে তাই আল্লাহ তিনি বলেছেন তিনি নিয়ামাকে তার নিজের সাথে সম্পৃক্ত করেছেন তিনি নিয়ামতকে যুক্ত করেননি তাদের সাথে করেছেন নিজের সাথে তাই আমরা এখন গভীরভাবে চিন্তা শুরু করা উচিত পরিবারের ভেতর যত ঝামেলাপূর্ণ কথাবার্তা হয় যত ঝামেলাপূর্ণ পরিস্থিতি আমাকে মোকাবেলা করতে হয় সবগুলো নিয়ে তাই আমরা একটু পেছনে সরে এসে আমাদের দৃষ্টিভঙ্গি বদলাবো নিজেদের পরিবার নিয়ে কারণ এই আয়াতটি আমাদের বৃহত্তর পরিবার সম্পর্কেই মূলত বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই যদি জীবনের কিছু নিয়ে অভিযোগ করার থাকে অর্থনৈতিক বা স্বাস্থ্যগত ব্যাপার ছাড়া যদি তাদের জীবনে কোনো মানুষ নিয়ে অভিযোগ করার থাকে সেই মানুষটি সম্ভবত নিজ পরিবারের কেউ সেই মানুষটি সম্ভবত নিজ পরিবারের কেউ জীবনের অধিকাংশ নাটকের অবস্থান এখানে জীবনের সকল চাপের উৎপত্তি এখান থেকেই ফোন আসলে ফোনের কাছে যাবার আগেই আপনি বলে ওঠেন আল্লাহ তার কল যেন না হয় মনোবল শক্ত করে নিচ্ছেন আগে থেকেই অথবা কোনো বিয়েতে বা অনুষ্ঠানে গিয়ে আপনি ভালো সময় কাটাচ্ছেন হঠাৎ আপনার স্ত্রী আপনার দিকে তাকালো বা আপনি তার দিকে তাকালেন স্ত্রী ভাবতে লাগলো ও আজকে আমার খবর আছে বাড়ি ফেরার জন্য গাড়িতে ওঠা মাত্রই তিনি বকাঝকা শুরু করবেন পরিস্থিতি ভালো মনে হচ্ছে না পরবর্তী ঝগড়া শুরু হওয়ার আগেই যেন দাঁতে দাঁত চেপে প্রস্তুতি নিয়ে শুরু করলেন জানেন সম্ভবত ব্যাপারটাকে অন্য দৃষ্টিকোণ থেকেও দেখা যায় সম্প্রতি আমাকে একজন একটা প্রশ্ন করেছেন আজকের রায় একটি ভালোভাবে বোঝার জন্য এটি একটা উদাহরণ হতে পারে মা আর মেয়ের মধ্যে ফোনে কথা হচ্ছে মা বলছে জানো তোমার অমুক কাজিন আমরা তার নাম দিলাম কাজিন এ তোমার কাজিন এ সব সময় কাজিন বি সম্পর্কে বাজে কথা বলে তার সমস্যাটা কি কেন সে সারাক্ষণ কাজিন বি সম্পর্কে মন্দ কথা বলে মেয়ে বলল এটা নিয়ে চিন্তা করো না মা সে তার ভালো ভালো আমলগুলো তাকে দিয়ে দিচ্ছে কারণ কারো পেছনে কটু কথা বললে আখিরাতে নিজের ভালো কাজগুলো তাকে দিয়ে দিতে হবে তাই এ নিয়ে কোনো চিন্তাই করো না মা মেয়েটি আমাকে জিজ্ঞেস করলো আমি যখন এভাবে বলি এভাবে বলা কি ঠিক আমি এই কথোপকথনটি শোনার পর বললাম আচ্ছা তোমরা যখন এভাবে আলোচনা করছো যে কাজিন এ এরকম খারাপ কাজ করছে তোমরাও তো তখন গিবোধ করে ফেলছো কাজটা উল্টা হয়ে গেল না এরপর আছে আরেক সমস্যা তুমি কি অতি সহজেই বলে ফেলছো না যে চিন্তা করো না আমরা আখিরাতে তার কাছ থেকে নিয়ে নিব কেউ যদি তোমার সারা জীবনের সঞ্চয় কেড়ে নিতে চায় এখনই তোমার বাড়িতে এসে তোমার গাড়ির চাবি ক্রেডিট কার্ডস ব্যাংক পাসওয়ার্ড নিয়ে নেয় আর বলে বের হয়ে যাও তখন তো বলবে না যে চিন্তা করো না আমরা আখিরাতে নিয়ে নিব তুমি তো এই জীবনের জিনিসগুলোই ছেড়ে দিতে পারো না আর এত অনায়াসে তোমার কাজিনের আখিরাত ছেড়ে দিচ্ছ কোনো সমস্যা নেই আমরা শেষ বিচারের দিন নিয়ে নিব হয়তো আমরা একটু পেছনে সর এসে বলতে পারতাম না নিশ্চয়ই এই বিরোধের কোনো কারণ আছে আমাদের এই চ্যালেঞ্জটাকে নিয়ে একটু নিয়ামতে পরিবর্তন করে ফেলতে হবে কারণ আল্লাহ এই সম্পর্কগুলোকে বলেছেন নিয়ামত আমার ছেলে আমার কাজিন আমার পরিবার আমার শ্বশুরবাড়ি এগুলো কেবল আছে মানেই নিয়ামত নয় কেবল তাদের থাকাটাই নিয়ামত নয় স্পষ্ট রূপেই এখানে শুধু তাদের বর্তমান থাকার কথাই বলা হচ্ছে না তাদের সম্পর্কটা আমার সাথে কতগুলো অভিজ্ঞতার সমষ্টি কতগুলো কথোপকথন এবং আদান প্রদানের সমষ্টি কিভাবে আমি একে একটি নিয়ামতে পরিণত করব মা কখনো জানতে চেয়েছো আমার কাজিনেরা তো রাগ কেন নিশ্চয়ই কিছু ঘটেছিল কখন ঘটেছে ও তোমার মনে আছে ওই বিয়ের কথা যেখানে অমুক অমুক ব্যাপারগুলো ঘটেছিল ও তখন থেকেই সমস্যার শুরু আমরা হয়তো তাদের দুজন কি নিয়ে একসাথে বসতে পারি এবং সমস্যাটার একটা সমাধান করতে পারি আমরা হয়তো সমস্যাটা সমাপ্তিতে সাহায্য করতে পারি এটাকে আরো বড় করার পরিবর্তে এই নিয়ে পেছনে কথা না বলে অভিযোগ না করে আমরা হয়তো সমাধানের একটা অংশ হতে পারি যেন পরিবারটি আত্মীয়তার সম্পর্কের মাঝে যে নেয়ামত লুকিয়ে আছে তার অভিজ্ঞতা লাভ করতে পারে আপনার পরিবারে যে মানুষগুলোর আগমন ঘটে আমার পরিবারে যে মানুষগুলোর আগমন ঘটে ভালো হোক বা মন্দ আল্লাহ একটা উদ্দেশ্য সামনে রেখেই তাদেরকে আমাদের জীবনে পাঠিয়েছেন তার সব কাজে উদ্দেশ্য থাকে মাঝে মাঝে আপনি আপনার ভাইকে দেখে ভাবেন তুমি কিভাবে আমার ভাই কখনো কখনো কিছু মানুষ তাদের বাবা মাকে দেখে ভাবে সিরিয়াসলি তোমরা আমার আমার বাবা মা তোমাদের সাথে তো কোনো মিলই নেই কিভাবে তোমরা আমার মা বাবা আপনি অবাক হয়ে ভাবেন আমরা যদি একই পরিবারে না হতাম আমার মনে হয় না তোমাদের সাথে আমি কিছু করতাম বা করার ইচ্ছা করতাম কিন্তু আল্লাহ মানুষকে বিশেষ উদ্দেশ্যে একত্রিত করেন তিনি ভালো করেই জানেন কাকে কার পরিবারে রাখতে হবে এবং কাকে কার সাথে জেনেটিক্যালি সংযুক্ত করতে হবে এমন কি তিনি আপনার শ্বশুরবাড়ির ব্যাপারেও প্ল্যান করে রেখেছেন রাজিউন এর জন্য তিনি পরিকল্পনা করে থাকেন এখন সব কিছুকে একটা বড় পরীক্ষা মনে হতে পারে কিন্তু আমি যদি নির্দিষ্ট একটি দৃষ্টিকোণ থেকে আয়াতটি নিয়ে চিন্তা করি আমাকে এখানে আশীর্বাদ খুঁজে পেতে হবে আমি এখানে আশীর্বাদ খুঁজে পাবো না যদি আমি সব কিছুকে উদ্দেশ্যপূর্ণ দৃষ্টিতে না দেখি সম্ভবত এই ঝগড়ার পেছনের উদ্দেশ্য আমাকে খুঁজে বের করতে হবে এবং সঠিক কাজটি করতে হবে সঠিক কথাগুলো বলতে হবে যেন এই বিরোধের নিষ্পত্তি হয় আল্লাহ এমন মানুষদের নিয়ে কথা বলেছেন যারা সত্যিই তাকে বিশ্বাস করে তিনি তাদের সম্পর্কেও বলেন যারা বিপরীতে তৈরি করে তিনি বলেন বিপরীত তারা ছিন্ন করে ফেলে আল্লাহ যা অবিচ্ছিন্ন রাখার নির্দেশ দিয়েছেন পারিবারিক বন্ধনগুলো অটুট রাখা সত্যিই কঠিন স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত রাখা কঠিন সন্তান সন্ততিদের মাঝে বন্ধন বজায় রাখা কঠিন ভাই বোনদের মাঝে রাগারাগী তীব্র আকার ধারণ করতে পারে পিতামাতা এবং সন্তানদের মাঝেও রাগারাগী তীব্র আকার ধারণ করতে পারে আপনার নিজের পরিবার এবং শ্বশুরবাড়ির মাঝে মতবিরোধ প্রচণ্ড খারাপ হয়ে পড়তে পারে ওইগুলো ছোটোখাটো মতবিরোধ নয় কিন্তু এই সকল মতবিরোধের প্রতি আমি যদি উদ্দেশ্যপূর্ণ দৃষ্টিতে তাকাই জানেন আমি কি করব। আমি কোনো না কোনো ভাবে এটাকে আশীর্বাদে পরিণত করব আমি এই ঝগড়া সমাধানের একটা উপায় খুঁজে বের করব আমি এই নিয়ে আলোচনা চালিয়ে যাওয়ার একটা উপায় খুঁজে বের করব আল্লাহ আমাদের নবীদেরকে এমন সব কঠিন পরিস্থিতিতে ফেলেন কিন্তু তবুও তারা এতে আল্লাহর নিয়ামত খুঁজে পান কারণ তারা সব কিছুর দিকে উদ্দেশ্যপূর্ণ দৃষ্টিতে তাকান তো এটাই আমাদের প্রথম শিক্ষা আফাবিনী ফরুন থেকে এই আয়াতের আরেকটা দিক আমি নিজেকে এবং আপনাদেরকে স্মরণ করে দিতে চাই সেটা হচ্ছে আল্লাহ বলছেন আল্লাহমাজা খুবই ভারী কিছু কথা আল্লাহ কেবল বলেননি যে তিনি তোমাদের জন্য স্ত্রী দিয়েছেন এটা অনেক সহজ হতো অল্লাহা আল আজা আল্লাহ তোমাদের স্ত্রী দিয়েছেন যথেষ্ট ছিল কিন্তু না অল্লাহু জালালাকুম মিন আল্লাহমিনুম আজুয়া আল্লাহ তোমাদের মধ্য থেকেই তোমাদের জন্য দিয়েছেন স্ত্রী তোমাদের মধ্য থেকেই এটা নিয়ে গভীরভাবে ভাবতে গিয়ে মুফাসিরগঞ্জ চমৎকার কিছু কথা বলেছেন এ আয়তা তোমরা কারা আপনি আমি আমরা মানুষ আরবিতে মানুষকে ইনসান বলা হয় যা উন্স এবং ইস্তিনাসের সাথে সম্পর্কিত মানে এটি মমতা আন্তরিকতা ভালোবাসা আর সৌজন্যতার সাথে সম্পৃক্ত এই অনুভূতিগুলো একজন মানুষের অন্তরে প্রদান করা হয়েছে অন্যের অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল হওয়া যেমন আল্লাহতালা বলছেন কারো অনুমতি ছাড়া তার ঘরে প্রবেশ না করতে আপনার বন্ধুর বাসায় গিয়ে সোজাসুজি ভিতরে চলে যেতে পারবেন না তাই না হাত্তা তাস্তা নিসু যতক্ষণ না অনুভব করেন যতক্ষণ না অনুভব করেন যে আপনাকে আশা করা হচ্ছে তো রাত তিনটার সময় বন্ধুর বাসায় এটা ভেবে যাওয়া উচিত নয় যে আমি এখন গেলেও সে কিছু মনে করবে না আমি জাস্ট হেঁটে ঢুকে যাবো না এভাবে সোজা ঢুকে যেতে পারবেন না আর অস্বস্তিকর সময় যাওয়া উচিত না আপনার অন্তত এই বুঝটা থাকা দরকার যে কখন যাওয়াটা উত্তম হবে ইনসান অর্থাৎ মানুষ শব্দটি সরাসরি যত্ন সৌজন্যতা এগুলোর সাথে সম্পৃক্ত উন্স এবং ইস্তিনাস আল্লাহ বলেছেন তিনি আমাকে যে উপাদান থেকে সৃষ্টি করেছেন সেই একই উপাদান থেকে আমার স্ত্রীকেও সৃষ্টি করেছেন তাই আমার যদি আবেগ অনুভূতি থেকে থাকে ভাবনা থেকে থাকে মতামত থেকে থাকে আরও সেগুলো আছে একজন স্ত্রীরও এভাবে ভাবা উচিত যে আমার যেমন আবেগ আছে কিছু একটা যদি আমাকে বিরক্ত করে কিছু জিনিস আমি ভালোবাসি কিছু একটার প্রতি আমি আগ্রহী তারও কিছু ব্যাপারে আগ্রহ আছে আর এগুলো একই রকম হতে পারে না কারণ আমরা একই রকম নই। ওমা খলকাযকারাওল উনসা। ইননা সায়ায়কুম লাশাত্ত। তিনি নারী পুরুষের মাঝে পার্থক্য সৃষ্টি করেছেন। একই সময়ে আমরা একই অপর থেকে ভিন্ন। আল্লাহ বলছেন যখন মিন আংফুসিকুম আজুহান এই শব্দগুলোর মাঝে সত্যি খুব সুন্দর একটা ইশারা রয়েছে। চমৎকার একটা ইঙ্গিত রয়েছে এই শব্দগুলোর মাঝে। যেহেতু সে আমার থেকে এসেছে আমাকে সেই অনুভূতিটি বোঝার চেষ্টা করতে হবে। যদি সে কষ্টদায়ক কিছু বলে কোথা থেকে এর উৎপত্তি হলো? কোন অনুভূতি থেকে এই আচরণের উৎপত্তি হলো কোন কারণে সে এটা বলল সে খারাপ এজন্য এটা বলেনি সে রক্তটা এই জন্য এটা বলেনি এগুলো সহজ উত্তর তাই না সে অহংকারী তাই সে সব বলছে সম্ভবত এর পেছনে যাকে আপনি অহংকারী বলছেন হয়তো তীব্র মনোবেদনা রয়েছে আপনি আপনার মতো করে মনকষ্টের সাথে ডিল করেন আর সে তার মতো করে ভিন্ন একটি উপায়ে মনকষ্টের মোকাবেলা করে তার মনোবেদনাটা হয়তো কষ্টদায়ক শব্দের মাধ্যমে প্রকাশিত হয় বা শব্দগুলো আপনার কাছে বেদনাদায়ক মনে হয় যদি আমরা এই স্তিনাসের চর্চা করি তাহলে আমাদের পারিবারিক সম্পর্কগুলোতে আপনি আপনার ছেলের আচরণকে অসম্মানজনক আচরণ হিসেবে দেখবেন না আপনি দেখবেন এই অসম্মানজনক আচরণের পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে যার সমাধান হওয়া জরুরি একটা দেয়াল তৈরি হয়েছে যা আপনাকে ভাঙতে হবে আপনার ভালোবাসা এবং সহানুভূতির মাধ্যমে আর আপনাকে এটা করতে হবে উদ্দেশ্যপূর্ণ উপায়ে বৃহৎ উদ্দেশ্যটা মাথায় রাখতে হবে আল্লাহ এই মানুষগুলোকে যাদের তিনি একটি পারিবারিক সম্পর্কে একত্রিত করেছেন তিনি চান তারা যেন সংঘবদ্ধ থাকে আল্লাহ চান তারা যেন তাদের প্রতিবন্ধকতাগুলোকে অতিক্রম করে অল্লাহ জা মিন আংফু জিকুম আলসহজান অজাল আলাহা মিন আলসহা যিকুম এই আয়াতগুলোর আরো চমৎকার একটা দিক হল আল্লাহ তোমাদের দিয়েছেন সন্তান সন্ততি আল্লাহ তোমাদের দিয়েছেন বাড়ির আত্মীয় স্বজন নাতি নাতনি অন্য মানুষেরা অন্য মানুষেরা যারা তোমাকে সাহায্য করবে তোমার উপকারে আসবে আল্লাহ আজ্লা বলছেন সব শুরু হয়েছে আজহোয়াজ থেকে অর্থাৎ আপনি বিয়ে করেন আর যখন বিয়ে করেন তখন অন্য একটি পরিবারের সাথে যুক্ত হন যেহেতু আরেকটি পরিবারের সাথে আপনি এখন সম্পর্কের বন্ধনে আবদ্ধ একদিন হয়তো চাকরি হারিয়ে ফেললেন বা অন্য কোনো বিপদে পড়লেন সে সময় হয়তো আপনার স্ত্রীর খালাতো ভাইয়ের এক বন্ধু আপনার বিশাল এক উপকার করল জানেন এই যে সম্পর্কগুলো তৈরি হয়েছে যেগুলোর মাধ্যমে আল্লাহ আপনাকে সাহায্য করেন রিজিক প্রদান করেন এমন সব উপায়ে যা ছিল অকল্পনীয় শুধু ওই আত্মীয়তার কারণে কারণ ওই আত্মীয়তার মাধ্যমে কানেকশন তৈরি হয়েছিল তো আমাদের বলছেন এই সম্পর্কগুলোর দিকেও তাকাও মানুষের সাথে যে সম্পর্কগুলো তোমাদের আছে আর তোমাদের জীবনে ওই সম্পর্কগুলোর প্রভাব এগুলো সবই আল্লাহর প্ল্যান তিনি এগুলো প্রদান করেছেন যে মানুষগুলো আমার জীবনে এসেছে যে মানুষগুলো আমার জীবনে এসেছে তিনি সেগুলো প্রদান করেছেন এর মানে এটা নয় যে সবাই সব সময় কাজে আসবে এর মানে এটা নয় যে সবাই খুবই ভালো কিন্তু এর মানে এটা যে আমাদেরকে সব কিছুর দিকে উদ্দেশ্যপূর্ণ দৃষ্টিতে তাকাতে হবে এই উদ্দেশ্যটা সবার আগে মাথায় রাখতে হবে এখন খুদবার শেষ অংশে আমি এই ধাঁধাটার কথা বলবো যা পুরোপুরি এখনো সমাধান করিনি আফাবিল বা তিলি মিনুন তারা কি মিথ্যাতে বিশ্বাস করতে থাকবে এখানে আমাকে মিথ্যার কথা বলা হচ্ছে কেন এই আয়ত্ত হওয়ার কথা কৃতজ্ঞতা এবং অকৃতজ্ঞতা নিয়ে কিন্তু আল্লাহ একে ইমান এবং অবিশ্বাসের বিষয় বানিয়ে ফেললেন ব্যাপারটা কৌতূহল জাগ্রত করে তাহলে আমরা এখান থেকে কী শিখব মূলত এখান থেকে আমরা শিখব আমার ইমান আমার বিশ্বাস সরাসরি এই ব্যাপারটার সাথে সম্পৃক্ত যে আমি কতটুকু কৃতজ্ঞ আমি যত বেশি কৃতজ্ঞ আমার ইমান ততই মজবুত আমি যত কম কৃতজ্ঞ আমার ইমান ততই দুর্বল আমি যদি অসত্য ব্যাপারগুলোর প্রতি বেশি গুরুত্ব প্রদান করি এখানে বাতিল মানে আমি আমার পরিবারের দিকে তাকালে সমস্যা ছাড়া কিছুই দেখি না আমি শুধু দেখি এই মানুষগুলোর কারণে আমার জীবন এতটা কঠিন তারা এটা করেছিল সেটা করেছিল অমুক তোমুক করেছিল আপনার মাথায় সব সময় তাদের বিরুদ্ধে অভিযোগের তালিকা ঘুরতে থাকে যেন আপনার মাথায় এর বসবাস সর্বদা কল্পনায় বারবার ঝগড়ার সময়টাতে ফিরে যান আমার এখনো মনে আছে তুমি কি কি করেছিলে আমার এখনও মনে আছে তুমি কি বলেছিলে তাদেরকে আপনি ওই ঘটনাগুলোর আলোকেই বিচার করেন এখন আপনি তাদের দেখেন আপনার সমস্ত কষ্টের মূল হিসেবে তারা এখন এতটুকুতেই সীমাবদ্ধ হয়ে গেল এটাই হলো বাতিল যদিও তার আপনাকে কষ্ট দিয়েছে এর পেছনে রয়েছে আল্লাহর নিয়ামত আপনাকে অবশ্যই সেই নিয়ামত আবিষ্কার করতে হবে যদি তাদেরকে আপনার জীবনের অভিসম্পাদে সীমিত করে ফেলেন যদি তাদেরকে জঘন্য মানুষে বা কষ্ট দেয়া মানুষে সীমিত করে ফেলেন তারা মানুষ তারা শয়তান নয় কেউই ফেরেস্তা নয় এবং কেউই শয়তান নয় আল্লাহ এবং শয়তান সৃষ্টি করেছেন তারা ভিন্ন ধরনের প্রজাতি আমরা মানুষ এর মানে কি জানেন আমরা কখনো ফেরেশতার মতো ভালো কাজ করি আবার আমরা কখনো শয়তানের মতো মন্দ কাজ করি আমরা মানুষ তাই কারো ভালো কিছু দেখে আপনি কখনো বলতে পারেন না এই মানুষটা শুধু ভালো কাজ করে একইভাবে কারো মন্দ কিছু দেখে আপনি বলতে পারেন না এই মানুষটা শুধু মন্দ কাজ করে এখন আমরা মানুষকে সীমিত করে ফেলি বিশেষ করে আমাদের পরিবারে শুধু তাদের ভুল ত্রুটিতে সংকুচিত করে ফেলি আর শুধু ওই তাদের বিচার করি তখন আমরা একটি মিথ্যা বাতিল ভাবমূর্তি তৈরি করি তাদের সম্পর্কে এর মাধ্যমে আমরা আসলে একটা অস্বীকার করছি আপনি তাদের মাঝে ভালোটা লক্ষ্য করছেন না কৃত ভুলগুলো কাটিয়ে উঠে ভালো হওয়ার সম্ভাবনাটা আপনি লক্ষ্য করছেন না মানুষের পরিবর্তন সম্ভব মানুষের উন্নতি সম্ভব তাদের বিকাশ সম্ভব কিন্তু আপনি বাতিলে বিশ্বাস করা শুরু করলেন আর আল্লাহ এই ধরনের বাতিলের বিশ্বাসটাকে এই আয়াতে তুলে ধরেছেন সুবহানাল্লাহ কি অবিশ্বাস্য ছোট্ট একটি আয়াত কিন্তু এটি পাল্টে দিয়েছে যেভাবে আমি নিজেকে দেখি এবং এটি পাল্টে দিয়েছে যেভাবে আমি অন্যদেরকে দেখি আমি এখন আর এই ধরনের কথাবার্তা সহ্য করতে পারি না ও তোমার অমুকানকেল ওনার কখনো পরিবর্তন হবে না তোমার তো বোন সে সব সময় এমনই থাকবে এই মানুষগুলো আমি জানি তুমি জানো না আমার বাবা ওনার ব্যাপারে আশা করে কোনো লাভ নেই একেবারে আশাহীন কাউকে এভাবে আশাহীন বলার আমরা কে কারো ভবিষ্যৎ নির্ধারণ করার আমরা কে আফাবিল বাতিলি মিনুন অবিনিয়াতিল্লাহি হুম ইয়ুরুন আল্লাহ জাল্লা আমাদেরকে সত্যিকারের মমতা দান করুন এবং কৃতজ্ঞতা দান করুন যে পরিবার তিনি আমাদের দান করেছেন তার জন্য আল্লাহ আজ্জাল্লাহ আপনাকে দান করুন প্রজ্ঞা শক্তিমত্তা এবং হেদায়েত যেন পরিবারের ভেতরের চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে পারেন যেন ব্যাপারগুলো নিয়ে অর্থপূর্ণ গভীর আলোচনা করতে পারেন উদ্দেশ্যপূর্ণ উপায়ে আপনার পরিবারের সাথে সব সময় যেন মনে রাখতে পারেন এই সকল চ্যালেঞ্জের পেছনে উদ্দেশ্য আছে হয়তো বাহ্যিক দৃষ্টিতে কঠিন মনে হতে পারে কিন্তু এর পিছনে আছে আল্লাহর নেয়ামত আল্লাহ জাল্লা আমাদেরকে ওই নিয়ামতটা দেখার সুযোগ দান করুন